মিথ্যে নারী নির্যাতনের মামলায় কি হয়, পরবর্তীতে যে মিথ্যে নারী নির্যাতনের মামলায় সে অপরাধী ছিল, খালাস পেয়েছে, সে কি ধরনের ব্যবস্থা নিতে পারে? ঠিক কিছুদিন আগে আমার কাছে একটা ক্লায়েন্ট আসছিল, তার বিরুদ্ধে 11 ঘ ধারায় যৌতুক মামলায় নারী নির্যাতনের মামলা করা হয়েছিল এবং কি সেই ব্যক্তিকে অ্যারেস্ট পর্যন্ত করা হয়েছিল। পরবর্তীতে যখন আমরা চার শুনানির জন্য যাই, দেখা যায় যে এমসি আসে না, অর্থাৎ মেডিকেল সার্টিফিকেট আসছে না। পরবর্তীতে দীর্ঘদিন পর মেডিকেল সার্টিফিকেট আসে। মেডিকেল সার্টিফিকেটে দেখা যায় নো ভিজিবল ইনজুরি। যদি এই জিনিসটা থাকে এবং ইনগ্রিডিয়েন্টস থাকে যে সেই ব্যক্তিগতভাবে এই মেডিকেল সার্টিফিকেটটা নর্মাল একটা অপরাধের জন্য কাউন্টেবল না, সেই ক্ষেত্রে যদি কোনো ব্যক্তিকে সাজা প্রদান না করে খালাস প্রদান করে দেওয়া হয়, যে ব্যক্তিকে মিথ্যে মামলা দিয়ে ফাঁসানো হয়েছিল সে ব্যক্তি কি কি স্টেপ নিতে পারে বাদীর বিরুদ্ধে, এই বিষয়টা কিন্তু আপনারা অনেকেই জানতে চান এবং আমার ক্লায়েন্টও জানতে চেয়েছিল। মূল প্রেক্ষাপট হলো যে কোনো স্ত্রী যদি মিথ্যে নারী নির্যাতনের মামলা দিয়ে দেয় এবং কি প্রুফ হয়ে যায় যে এটা বেসিক্যালি ঘটনাটা ঘটেনি, তখন তার বিরুদ্ধে কি করা যায়? এখন আমার ক্লায়েন্টের বিরুদ্ধে যেটা আমার করণীয় সেটা হলো, যেহেতু মামলাটা চার শুনানির সময় ডিসচার্জ হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আমি চাইলেও কাউন্টার মামলা করতে পারছি না। কারণ কাউন্টার মামলা করতে হলে 17 ধারায় মামলা যদি আমি করতে যাই, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু মামলার সাক্ষী যারা আর্গুমেন্টের মাধ্যমে মামলা শেষ হতে হবে। যখন সাক্ষী যারা এবং আর্গুমেন্টের মাধ্যমে মামলা শেষ হবে, তখন কিন্তু আমি কাউন্টার মামলা করতে পারি। আর কাউন্টার মামলার মাধ্যমে কিন্তু নিশ্চিত যে ব্যক্তি বাদী মিথ্যে মামলা করেছে তার সাজা হয়ে যাবে। যেহেতু সাক্ষী যারার মাধ্যমে মামলাটা শেষ হয়নি, চার শুনানির দিন ডিসচার্জ হয়ে গিয়েছে, যেহেতু নো ভিজিবল ইনজুরি দেখাচ্ছিল, সেক্ষেত্রে আমি কিন্তু ডিফার্মেশনের মামলা করতে পারি। বলতে পারেন ডিফার্মেশনের মামলাটাকে, সেটা হলো যে পেনাল কোড জেনারেল লতে বলা আছে, যদি আপনার বিরুদ্ধে এমন কিছু করা হয় যেটা আপনার মানহানি, এই যে আমার ক্লায়েন্টকে জেল খাটানো হলো, দিনের পর দিন কোর্টে এসে হাজিরা দিতে হলো, that's one kind of defamation. এই ডিফার্মেশনের আন্ডারে আমি তার পক্ষ হয়ে 5 কোটি টাকার ক্ষতিপূরণ ডিফার্মেশনের মামলা করেছি বিজ্ঞ সিএমএম কোর্ট আদালতে। এখন বলেন যে ডিফার্মেশনের মামলা করলে কি হতে পারে? ডিফার্মেশনের মামলা করলে হতে পারে বেসিক্যালি আমি 5 কোটি টাকার ক্ষতিপূরণ দিয়েছি, because সে একজন সম্মানিত ব্যক্তি, তার মানহানি হয়েছে, তাকে মিথ্যে মামলা দিয়ে জেল খাটানো হয়েছে সেই জন্য। এখন এই মামলার মাধ্যমে যদি বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয় এবং কি প্রুফ হয় যে সত্যিকারিতে সে ডিফার্মেশন করেছে বাদিনী, যে বাদিনী মিথ্যে 11 ঘ দ্বারা নির্যাতনের মামলা দিয়েছিল, সে যদি বিজ্ঞ আদালতে যদি আমরা প্রুফ করতে পারি এবং কি বিজ্ঞ আদালতকে যদি আমরা স্যাটিসফাইড করতে পারি, অবশ্যই 5 কোটি টাকার ক্ষতিপূরণ কিন্তু দিতে হবে, অথবা সে কিন্তু তাকে কিন্তু দণ্ডনীয় অপরাধে সাজা প্রদান করতে পারে। সেই ক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই, যদি কাউকে মিথ্যে মামলা দেওয়া হয়, মিথ্যে মামলায় যদি আপনি খালাস পেয়ে যান, অবশ্যই যে মিথ্যে মামলা দিয়েছে তাকে ছাড় না দিয়ে হয় কাউন্টার মামলা নয়তো ডিফার্মেশনের মামলা দিয়ে দিতে পারেন, এবং কি উক্ত মামলার মাধ্যমে যদি আপনি প্রুফ করতে পারেন, অবশ্যই কিন্তু যে বাদিনী ছিল সে কিন্তু এখন আসামি হয়ে যাবে এবং তার বিরুদ্ধে কিন্তু সাজা হতে পারে। এরপরেও যদি কাউন্টার মামলা অথবা ডিফার্মেশনের মামলা দিয়ে নিয়ে কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন, অবশ্যই আমরা আপনাদেরকে সর্বোচ্চটুকু সহায়তা করার চেষ্টা করব।